এই সুধীর ফুতেরে চিনেন? বাংলাদেশের এক বুইরা মাগি লিয়া যা শুরু করছে, এই বুইরা মাগিয়া বাংলাদেশটা খায়া লাইছে। নাম হইল তার লায়লা।
No, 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 no.
Kilo তোর পুটকি এতই পছন্দ করে মাইসে, কি স্যাপ ছাড়া কি ঢুকায় নাকি স্যাপ দিয়া ঢুকায়? খাস বাংলায় তোরে কথা কইছিলাম। শোন, এই নড়ির ভূতের একটু পুটকি মারতে চাই আমি।
No, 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 no.
হ্যাঁ, পুটকিটা আরেকবার সুন্দর হইতে পারে, কারণ হইলে আমি আরেকবার পুটকি মারতে পারি, সেই রকম ভাবে মারতে পারি, জীবনে মনে রাখবো। তো কি লায়লা মাগি, বাংলাদেশের ইয়াং জেনারেশন কি তোর পুটকি চাড়ে বালা টিয়ার গরমে?
No, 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 no.
মাগির ঘরের মাগি দেশটা শেষ করে লাইছো। তো এবার তোরে মনে কর শোনা মুখ দিয়া ঢুকাই দিম বুইরা মাগির ঘরে বুইরা মাগি, বুইরা মাগির বাচ্চা কেউ চিনে নেই খাঙ্কির পোলারে।
No, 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 no.
হ্যাঁ, একটু পুটকি মারতাম, স্যাপ সারা পুটকি মার, মরিচ ঢুকায় পুটকি মারমু। আমার সোনা আরেকবার মরিচের পাওয়ার পর্যন্ত লইতে পারে।
No, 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 no.
মরিচ লাগায় কয়েকবার ট্রাই করছি, দেখলাম মরিচ দিয়েও আমার সোনারে কিছু করা যায় না, এমন স্ট্রং সোনা। মাগির পুত, বুইরা মাগির লইয়া ঘুরস খাঙ্কির পোলা।
No, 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 no.
এই বুইরা মাগির।
এমন খাস বাংলা বয়ান আমি আমার জীবনেও শুনি নাই। মানে লাইলারে একদম একেবারে মাইরা সাইরা দিছে, বিষয়টা বুঝছেন, একদম একেবারে। আর ওই আমি ওরকমভাবে বলতে পারি না, তারপরে মনে করেন ওই সুধীর ফুলারে মনে করেন যেভাবে মনে করেন দিছে বাসটা মনির ভাই, আসলে মানে কি বলবো, মনির ভাই আপনাকে সেলুট। কারণ এই সমস্ত কিছু ক্ষণিকের ম্যাগি আর এই সমস্ত কিছু ক্ষণিকের পোলাদের জন্য মনে করেন আজকে আমাদের এই সমাজটা এত পরিমাণে একটা বাজে জায়গায় ভাই পৌঁছাইছে। এগুলো আসলে ভাই মানে কি বলবো, আপনি তো মুখে বলছেন, আমার ভাই মুখে বলা সম্ভব না, কিন্তু আসলে মানে যতটুকু শুনছি এতটুকু শুনে খুশি হয়েছি এবং আমার দর্শক আশা করি সবাই শুনে খুশি হয়েছে, বিষয়টা বুঝতে পারছেন। আর যারা যারা দেখছেন ভিডিওটা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, কারণ আমরা নতুন চ্যানেল চালু করছি। আসলে এই সমস্ত সবসময় এন্টারটেইনমেন্ট এবং এই যে এই সমস্ত প্রতিবাদমূলক বিষয়, যারা এই যে সমাজে মনে করেন অনৈতিক কর্মকাণ্ড ছড়াবে তাদেরকে কোনো ছাড় নাই, বিষয়টা বুঝতে পারছেন। মনির ভাই যেভাবে প্রতিবাদ করছে, আমি আসলে জাস্ট ওইভাবে বলতে পারতাম, কিন্তু ওইভাবে বলি নাই, কারণ বাংলাদেশে আসছি, একজনের নামে এরকমভাবে বলাটা ঠিক না, কারণ বেশি বাজে হয়ে গেছে। যাই হোক, মনির ভাই যে বলছে এটা আমি খুশি হয়েছি, বিষয়টা বুঝতে পারছেন, আমি খুশি হয়েছি। আমি পার্সোনালভাবে মনির ভাইকে সাপোর্ট করতেছি। আর লাইলার পিছনে এই যে এই সমস্ত মানে যারা আছে আর কি, এরা তো আসলে আইনের আওতায় বা আনা যায় না, কারণ এরা ব্রাইডাল শো হ্যান ত্যান এই সমস্ত কথা বলে, মানে তাদের কোলাবোরেশন পার্টনার এই সমস্ত কথা বলে মনে করেন তারা বিষয়গুলো এড়িয়ে যায়, বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আসলেও চাই যে এদের মানে প্রতিকার হোক, এদেরকে মানে যথাযথ শাস্তি প্রদান করা হোক আমি মনে করি। কারণ এই সমস্ত ইয়ের নামে এরা যা অশ্লীলতা শুরু করছে, বিষয়টা বুঝতে পারছেন? এদেরকে এই যেভাবে বলছে মনির ভাই, এভাবে আসলে মানে বলার পরে মানে একজন মান সম্মান কোন জায়গায় গিয়ে পৌঁছায়, এটা আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন। এটাই আপনাদের কাছে আমার মানে চাওয়া।